হই হই কাণ্ড আর রই রই ব্যাপার আসে আছে বাংলাদেশের বিখ্যাত মানিকগঞ্জ হইতে আগত বাবু বিকাশ রাজবংশী পরিচালিত বিশ্বরূপা পুতুল নাচ।
হাজার দর্শক মন মজায়া নাচে গো সুন্দরী কমলা, হায়রে হাজার দর্শক মন মজায়া নাচে গো সুন্দরী কমলা, প্রেমিক পুরুষ হায়রে রহিম মিয়া, রূপবানে নাচে কোমর দোলায়া, রূপবানে নাচে কোমর দোলায়া। বাংলাবাদী বাড়িতে না কি করতে চাও? ও একটু ব্যস্ত না? তো তোমার কাজটুক সেরে জলদি আসো তো, জঙ্গল পরিষ্কার করতে হবে। ঠিক আছে, জঙ্গল মুক্ত করতে যাব পঞ্চবটি বনে, জঙ্গল মুক্ত করতে যাব পঞ্চবটি বন, পঞ্চবটি বনে লসই পঞ্চবটি বনে, জঙ্গল মুক্ত করতে যাব পঞ্চবটি বনে, জঙ্গল মুক্ত করতে পারি বাঘ দেখা ডরায়া মরি, করতে পারি বাঘ দেখা ডরায়া মরি, বাঘে যদি ধরে মরে কাটবে আমার রূপবানে, জঙ্গল মুক্ত করতে যাব পঞ্চবটি বনে। হ্যাঁ জঙ্গলাবাদী তোমাকে ডেকেছি, জঙ্গল পরিষ্কার করতে হবে। কতখানিক? আর অল্প একটু জায়গা। তোমার অনেক টাকার দরকার। কিরকম টাকার দরকার? ওয়ান হান্ড্রেড। একটু কম নিলে হয় না? পঞ্চাশ টাকা নিলে হয় না? আট টুকুটুক চল্লিশ নিও তাহলে, আট টুকুটুক তাহলে বিশ টাকা নিও। ওই সেরে ওই সেরে ওই সেরে, এরকম হিসাব করে তুই কি বউ বাদ দিতে পারিস না? তুমি তুই দিয়ে দাও। ওই তোর বউ আমি বাদ দিতে পারতাম ওকে। ও তাইলে কথা কই কেন? আচ্ছা ঠিক আছে। তো জঙ্গলাবাদী টাকা ভাই তোমার আমি ইনসাফ করে দিবানি, তুমি জঙ্গল পরিষ্কার করতে যাও। ঠিক আছে। কটা ঘর চোর হারে কটা ঘর চোর হারে কটা ঘর চোর। জঙ্গলাবাদী শোনো, বনে কিন্তু বাঘ আছে, খুব সাবধানে জঙ্গল পরিষ্কার করো। কি কইলে এই যে কোদাল এক কোবে আবার চলা, তোর বুকটা কোদালে বাঘ কাটবো না, কেবল সখীপুরতে কোদাল নিয়ে এলাম দাদা কাটবো না মানে এক কুবে আবার চলা। আচ্ছা ঠিক আছে জঙ্গলাবাদী, তোমার বইলে দিলাম, সতর্ক করে দিলাম, তুমি সাবধানে জঙ্গল পরিষ্কার করো। ঠিক আছে। কটা ঘর চোর হারে কটা ঘর চোর হারে কটা ঘর চোর হারে কটা ঘর চোর। কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, আমাকে বাঘে ধরে নিয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ। ও তুই বিয়ানে নাস্তা খাইলি রে, সেও নাস্তা না হাই জীবনে এসে প্রাণ হারাইলি। আমার মলি হইল স্মৃতির সিঁদুর, মাথায় দুঃখের ডালি, বনে এসে প্রাণ হারাইলি। এই না পথে নিয়া না গেছে রে, ওরে আমার ডাকাতে বাবা, কত রক্ত পইরা না রইছে রে, ওরে আমার ডাকাতে বাবা। বনের মধ্যে রতন করেছে কে? তুমি একজন পোড়া কপালি, আমি তোমার দিব্যি কপাল দেখতে পাই। তোমার কপাল আবার পড়ে গেল কিসে? তোমার স্বামী কর্তাবাড়ি জঙ্গল পরিষ্কার করতে গিয়েছিল, বনের বাঘে ধইরা তারে খাইছে। ও, তাহলে তো কপাল তোমার পড়েই গেছে। তো পোড়া কপালি, তোমার নামটা কি? রূপবান। বাবা, নামেরও তো বড় ভঙ্গি হান। তো রূপবান, তুমি যে একটা কথা বললে, স্বামীর যে বাবা কইলে, উয়া কোয়া যায় কিভাবে? হরিত কি বনযথা হরিণং প্রতিপালিতা, জ্যেষ্ঠ স্বামী সময় পিতা। স্বামী যদি বয়সে বয়োজ্যেষ্ঠ হয় তাহলে তাকে পিতা তুল্য মান্য করা যায়। আচ্ছা, মান্য তো করা যায় বুঝলাম, তুমি তো বইলেই ফেলাইলে। ও ওয়া তোমরা আগে অনেক কইসাও, আজকালকার জীবনরা খুব একটা মানে না, কারণ আজকাল অধিকাংশই জামাইয়ের চাইতে বোর বয়স তাই বেশি, তাই ওয়া কওয়া চলে। ঠিক আছে ঠিক আছে। তো রূপবান, তোমার স্বামীরও তো বনের বাঘে ধরে খাইছে, তো কাল যে আমাকেও খাইবো না তার তো কোনোই নাই। তবে আমাদের এখানে শুনছি বাসের নামে ভালো একজন বাঘ শিকারী আছে, তার এটাইকে যদি বাঘটা মাইরে লইতে তা ভালো হইতো। আমি ডাইকে দেবো, তাহলে তুমি ওখানে দাঁড়াও দেখি বাসের বাড়ি আছে নাকি, আমি একটু ডাইকে দেখি। বাসের ভাই বাড়িতে না? কি করো? ও খাইবার বইসাও তো, খাইয়ে দেয় জলদি আসো, বাঘ শিকার করতে হবে। আমার নাম হাই বাসের শিকারি, হাই মরি হাকিম শিকারি পাড়ায় বাস করি।
আমার নাম হায় বাসের শিকারি, হায় মরি
হাকিম শিকারি পাড়ায় বাস করি। ছোট কালে কোসারেতে গিয়াছিলাম ভাই, কত মন্ত্র শিখলাম তাই। মন্ত্র ছোট বাঘের গালে,
মধ্যে ছোট বাঘের গালে হাত দিলেও দিতে পারিনি, হায় মরি
হাকিম শিকারি পাড়ায় বাস করি। আমার নাম হাই বাসের শিকারি, হাই মরি হাকিম শিকারি পাড়ায় বাস করি।
হ্যাঁ বাসের, তোমাকে ডেকেছি, বাঘ শিকার করতে হবে। কতটি? একটা ঠেলাই বাসি না, আবার কতটি? তোমার অনেক টাকার দরকার। তোমার আবার কিরকম টাকার দরকার? ওয়ান থাউজেন্ড, এক হাজার। ওরে বাবা, তুমি ইংলিশে কথা বলো, কোন কলেজে লেখাপড়া করছো তুমি? জগার মায়ের কলেজ। জগার মায়ের কলেজ তো না ভাই, ওটাকে বলে ঢাকা জগন্নাথ কলেজ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বাসের একটু কমাই সময় নিল হয় না, কমে হইবার চায় না। তো বাসের তোমার আর একটা বুদ্ধি কই, আর একটা কথা কই আমি, তোমার তো বউ নাই, তো অল্প বয়সে রূপবানের স্বামী রেখায় ফেলাইছে বাঘে। রূপবানের চেহারা গায়ে দেখা এবারে খারাপ না। তুমি যদি বাঘ শিকার করে এনে দেখাইতে পারো দর্শক গো, তাইলে রূপবানরে কয়ে বলে তোমার সাথে ওর বিয়ের ব্যবস্থা করে দিবার চাইতেছি। রাজি? আচ্ছা রাজি হইলে তাহলে বাঘ শিকার করে আগে আইনা দেখান লাগবো। ঠিক আছে তাহলে যাও, বাঘ শিকারে যাও। ঠিক আছে। দৌড়ো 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 দৌড়ো।
পাইলো না, ঘুরে গেল,
উঠ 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 শালা করে। ও বাঘই পাইল না তালাশ করে। দৌড়ো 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 দৌড়ো। কিরে বাসের কি হইলো? ও বাঘই তালাশ করে বাস নাই? তয় ভালো, তুই তোর আবার যা, এত নাম দাম শুনি তোর, পাবি হানে যা।
আবার যা।
দৌড়ো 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 দৌড়ো। উঠ শালায়, মানুষ খায় সেই মুরাইছে হয়ে রয়েছে। উঠ। বাসের করস কিরে? আরে রাখ দেখি, আবার দর্শক খাবলা খাবলা দিব, আবার আমার জানি খাবলা দেয় না। তোর মন্ত্র দিয়ে বাঘ বন্দি করে ভালো আগে। সিরিবিরি সিরিবিরি কথা গেছিলাম, বাঘ বন্দি হয়ে যা। তো বাসের বাঘ শিকার করে আনছা তো ভালো হইছে। তো এখন বাঘটা দর্শক দেখায় তুই এক জায়গা রাইখায় আগামীকাল চিড়িয়াখানায় নিয়ে দিয়ে আসবি, তোরে পুরস্কার দিব। ঠিক আছে তাহলে দর্শক দেখা। এই যে দর্শক ভাইরা, এই যে দেখেন বাঘের বাঘে মানুষ খাইছে, সেই বাঘ আমি ধরে নিয়ে আইছি মন্ত্র দিয়ে। এখন আমি বাঘটা রাইখা আসি, আগামীকাল চিড়িয়াখানায় নিয়ে দিয়ে আসুম। ঠিক আছে যাও।
কিরে বাসের এত খুশি খুশি লাগতেছে কে, ঘটনা কিরে? ও কি কথা ছিল যেন তোর সাথে, আমার তো মনে নাই রে, খেয়াল নাই। ও বাঘ শিকার করে আনছিলি, টাকা চাইছিলি এক হাজার, কইছিলাম ইনসাফ করে দিবানি না। ও বিয়ার কথা, ও রে আমার তো মনেই নাই। তবে রূপবানের মত না নিয়ে তোর সাথে কথা দিয়ে সারছি। তুই এখানে দাঁড়া দেখি, রূপবানের তো একটা মতের দরকার আছে, রূপবানের কাছে একটু শুই না দেখি। তো রূপবান, অল্প বয়সে তোমার স্বামী রেখাইছে বাগে, আজকালকার পোলাবান খুব একটা ভালো না, তোমার চালাংটা করতে পারে। তার চাইতে বাসের চেহারা কায়দায় আবার কম না, ভালোই বাসেরও বউ নাই, ও ভালো বাঘ শিকারও করতে পারে। তাই তুমি ওর দেহ ওর পছন্দ নাকি, তাহলে ওর সাথে তোমার বিয়ের ব্যবস্থা করে দিই। আচ্ছা তাহলে দেখো পছন্দ হয় নাকি। ওয়াও, এ তো নায়ক আলমগীরের মতো চেহারা, আমার ভীষণ পছন্দ হয়েছে। যাই ভালো। তো বাসের ভাই, তোমার পছন্দ হয়েছে না? দেখো নাই ভালো করে, তাহলে তুমি দেখে বল, দেখো দেখি তোমার পছন্দ হয় কিনা। তাহলে বাসের ভাই তুমি দেখো তোমার পছন্দ হয় কিনা। ঠিক আছে, তাহলে তুমি একটু দেখো। ও ওয়াও, এ তো সাবানার মতো চেহারা। ঠিক আছে, তো দুইজনেরই যেহেতু পছন্দ হয়েছে, তাহলে বাড়িতে গিয়ে বিয়ে পড়াই নৌকা দুইজন, আমারই পড়াই দোন লাগবো। ঠিক আছে, তাহলে দুইজন বইসো, আমি দেখি টুকটাক করে পড়াই দেই। বাসের বিয়ে জীবনে করস নাই, বিয়ের হাতেও কোনদিন যাস নাই, তাহলে উল্টা কোনা বলি কেবল? হ্যাঁ, ও আচ্ছা, তাইলে সিধ হয়ে বয়। আবার কি করস? চুর ফুসি ওই বাসের করস কি? আমার ফুসি টুসি মারস কে? চোর ফলান্তি খেলাস নাকি? এই জায়গা তো চোর ফলান্তি খেলান যাবো না, আমার এমনি হাতের সময় কম, আমি বিয়ে টিয়ে পড়াই দিয়ে যাবো। তাহলে সুন্দর করে বয় দিই, বিয়ে পড়াই দিই। ঠিক আছে, তাহলে আমার সাথে মন্ত্র পাঠ কর। বাঁশের খরম তুলের ডাটি নিকা হইল খাটি খাটি। আমার কি আনন্দ লাগে রে, আমার কি আনন্দ লাগে রে, মনের মতো মানুষ আমি আজ পেয়ে গেছি রে। মনের মতো মানুষ আমি পেয়ে গেছি রে। মনের মতো মনের মানুষ আমি পেয়ে।